Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো নারকেলের বাটি চচ্চড়ির রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। নারকেলের এই বাটি চচ্চড়িটা মা যা বানায় সেটা মোস্ট ফেভারেট আমার। তাই যখন নারকেল আনা হয় বাড়িতে, এই আইটেমটা তো আমি মাকে বলি মাস্ট একদম লাঞ্চে থাকবেই। ভাতের পাতে যদি সেরকম মুখরোচক আইটেম কিছু না থাকে তাহলে এই নারকেলের বাটি চচ্চড়ি থাকলেই কিন্তু ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। যেহেতু নারকেলের বাটি চচ্চড়ি তাই নারকেল তো লাগবেই, তাই গোটা নারকেলের হাফ অংশটা নিয়ে নিয়েছি। এরপর নারকেলটাকে কুড়ে নিতে হবে। যতই হোক নারকেল কোড়া একটা হেকটিকের কাজ বটে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? দেখুন নারকেল কোড়া হয়ে গেছে। এরপর রান্নার পালা। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে ছোট টুকরো করে কেটে রাখা আলু। এই রেসিপিতে আলুগুলোকে কিউব শেপে কাটলেই ভালো হয়, লম্বা বা খুব বড় রাখার দরকার নেই। নারকেল দিয়ে কোন কোন প্রিপারেশনস আপনারা বেশি খেয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর একটু নেড়েচেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে। 7 মিনিট বাদে চাপা খুলে আরেকটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর আলুটা যখন একটু নরম হতে শুরু করবে তারপরেই দিয়ে দিতে হবে টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এবার টানা নেড়েচেড়ে যেতে হবে। নেড়েচেড়ে নেওয়ার পর 5 মিনিট মতো আরও কিছুক্ষণ লো ফ্লেমে চাপা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট বাদে ঢাকা খুললেই বুঝতে পারবেন আলুগুলো বেশ নরম হয়ে এসছে আর টমেটোও গলে গেছে। এরপর আরেকটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এখানে মা কাঁচা লঙ্কাটাকে একটু ভেঙে নিয়েছিল হাফ করে। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আধ চামচ মতো দিলেই হবে। দিয়ে দিতে হবে সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এই রান্নায় হলুদ আর লঙ্কা গুঁড়ো বেশি লাগে না, দিতে হয় জাস্ট ফর ফ্লেভার। আর দিতে হবে পরিমাণ মতো চিনি। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে আর আলুগুলোও অনেকটা নরম হয়ে গেছে, সাথে টমেটো পুরোপুরি গলে গেছে। এই রেসিপিটা আগে কোনো দিন কেউ খেয়েছেন কি না আমাকে কমেন্টে জানাবেন। মশলাগুলো ভালো করে মিক্স হয়ে গেলে দিয়ে দিতে হবে নারকেল কোড়াটা। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নারকেল কোড়াটা অ্যাড করার পর কি সুন্দর একটা অন্যরকম টেক্সচার চলে এলো। নারকেল কোড়াটা অ্যাড করার পর টানা নেড়ে চেড়ে যেতে হবে ঠিকই, কিন্তু মাঝে মধ্যে রেস্ট দিয়ে দিয়ে। সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা কিন্তু যে কোনো পুজো আর্চার দিনও বানাতে পারবেন ইজিলি। মাঝে মধ্যে ফ্লেম বাড়িয়ে কমিয়ে এভাবে অ্যাডজাস্ট করতে করতে কিন্তু নাড়তে থাকতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। এরপর একটু জল অ্যাড করে নেড়ে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে, প্রথমেই খুব বেশি জল দেব না। প্রয়োজন মতো জল দিতে হবে যাতে নারকেলটা সেদ্ধ হয়। খুব বেশি জল কিন্তু অ্যাড করবেন না, নয়তো ফুটতে দিলেও জল মরবে না। এরপর আরও কিছুটা জল অ্যাড করে 7 থেকে 8 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে ফোটানোর জন্য। 8 মিনিট বাদে ঢাকা খুললেই বুঝতে পারবেন যতটা জল অ্যাড করা হয়েছিল সবটুকুই মরে গেছে। আলুগুলো তো নরম হয়েই গেছে আর নারকেলও সেদ্ধ হয়ে গেছে। বেশ ঝুরঝুরে একটা ভাব চলে এসছে। একটু নেড়েচেড়ে নিয়েই দেখতে পাবেন কি সুন্দর কালার এসছে আর অ্যারোমা দুর্দান্ত বেরিয়েছে। তার মানেই আমাদের narkeler batichocchori ready to serve.
বাড়িতে যদি হাতের সামনে নারকেল থাকে তাহলে ঝটপট এটা ট্রাই করে দেখুন, অমৃতই লাগবে খেতে ভাতের সঙ্গে। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।